হুম।
অতএব যাই, আমি আমার বিয়ের প্রস্তুতি নেই, আর আপনি সেই বিয়ের সাক্ষী হওয়ার জন্য প্রস্তুতি নেন।
পাগলের সুখ মনে মনে।
এবং এইটা।
হাবুর স্কলারশিপ নাটকের দুইশত ছিচল্লিশতম পর্ব কবে প্রচারিত হবে? দুইশত ছিচল্লিশতম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অলরাইট গাইস, হাবুর স্কলারশিপ নাটকে আবার নতুন করে আনন্দ ফিরে এসেছে, কারণ গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন মারজান এবার নিজেই হাবুদের গ্রামে ফিরে এসেছে এবং হাবুদের গ্রামের যে কষ্ট ছিল, যে দুঃখগুলো ছিল, সব কিছুই এবার ঘুচিয়ে দেবে মারজান। মারজানকে পেয়ে হাবুর বাবা মা, হাবু সবাই অনেক বেশি খুশি হবে এবং মারজানকে সাদরে গ্রহণ করে নেবে এবং মারজানের বিয়ের ডেট ফিক্সডও করা হবে। এবং এক পর্যায়ে হাবুকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানের কাছে মারজান ও হাবুর বিয়ের দাওয়াত দিয়ে যাবে। আর এই দাওয়াত শুনে সেকেন্ড চেয়ারম্যান অনেক বেশি রেগে যাবে এবং সেকেন্ড চেয়ারম্যানের সাথে যখন মারজানের দেখা হবে তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, ভালোই তো ঢাকা থেকে গ্রামে চলে এসেছেন বিয়ে করবার জন্য, আপনার বিয়ে কখনোই হবে না এবং হাবুর যে বাবা মা রয়েছে সবাই আমার কাছে এসে পা ধরবে, আমি ঠিক এমন ব্যবস্থাই করব। আর এই কথা শুনে মারজান রেগে যাবে। মারজান বলবে, হাবুর বাবা মা আপনার কাছে গিয়ে পা ধরবে না, যদি পা ধরতে হয় তাহলে আপনি হাবুর বাবা মার কাছে গিয়ে আপনি নিজে পা ধরবেন, কারণ আপনি গ্রামের মধ্যে যে অপরাধগুলো করেছেন তার জন্য আপনার পা ধরতেই হবে। আর কি যেন একটা বলেছিলেন যে আপনি এই বিয়েটি কিছুতেই হতে দিবেন না, এটা তো এই বিয়েতে আপনিই থাকবেন প্রথম সাক্ষী, আপনি সাক্ষী হয়ে আমাদের বিয়েটি হয়ে দিবেন, এটা আপনার সাথে আমার চ্যালেঞ্জ রইল। এই বলে মারজানকে দেখা যাবে সে ওখান থেকে চলে যাবে। আর সেকেন্ড চেয়ারম্যানও মারজানের প্রতি রেগে আগুন হয়ে যাবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, নতুন নতুন পাখা গজিয়েছে তাই এই ধরনের কথা বলছে, কদিন গ্রামে থাকো তারপর এমনিতেই টাইট হয়ে যাবে। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত ছিচল্লিশতম পর্ব প্রচারিত হবে আগামী তেইশ তারিখ অর্থাৎ তেইশ জুলাই বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।